এইভাবে একবার ডাল ভর্তা দিয়ে ভাত খেয়ে দেখো, অন্য কোনো আইটেম লাগবে না। এর জন্য আমি দু কাপ মতো মুসুরির ডাল দশ মিনিট জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে প্রায় তিন কাপ জলে সেদ্ধ করে নিয়েছি। ভালো মতো সেদ্ধ হয়ে গেলে পরে ঠিক এই পর্যায়ে আমি কড়াইটা নামিয়ে রাখব। এমতো অবস্থায় ফ্রাইং প্যান বসিয়ে সর্ষের তেল খুব ভালো করে গরম করে তাতে শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ একবারেই ভাজার জন্য দিয়ে দিচ্ছি, এতে সময়টাও কম লাগে। এরপরে শুকনো লঙ্কা আর রসুনটা যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় তাই এদের দুটোকে আলাদা করে আগে তুলে নিয়েছি। এরপর পেঁয়াজটা হালকা নরম করে ভেজে তুলে নিচ্ছি। এই পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন আলাদা করে রেখে দিচ্ছি। এই তেলেই আমি কয়েকটি চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিচ্ছি। এক্ষেত্রে চিংড়ি মাছটা খুব শক্ত হবে না, হালকা নরমভাবেই ভেজে তুলে রাখছি। আর ওই তেলেই ওই যে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর চিংড়ি মাছ ভালো করে হাতে ডলে মেখে ওই তেলের মধ্যেই আবার ছেড়ে দিচ্ছি। আর সেদ্ধ করা ওই ডালটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে একটু শুকনো হতে দিতে হবে, যেরকম ভর্তা হয়, যে যেরকমভাবে খেতে পছন্দ করে। আমরা আমার একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগে, তো আমি সেরকমই নামিয়েছি। আর নামানোর আগে একটু তেল ছড়িয়ে দিয়েছি। একদম রেডি আমাদের ডাল ভর্তা। আর কেউ, আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করেছি, কেউ যদি কাঁচা লঙ্কা খেতে চায় তাহলে সে অ্যাড করবে, আর দরকার হয় না, কারণ শুকনো লঙ্কার ঝালটাই যথেষ্ট। এই ডাল ভর্তা দিয়ে আমি তো পুরো ভাত শেষ করে দিয়েছি।